ভারতীয় গরুর স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বজায় রাখতে মৌসুমভিত্তিক যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি ঋতুতে পরিবেশ, খাবার, পানির চাহিদা এবং স্বাস্থ্যগত ঝুঁকিগুলো পরিবর্তিত হয়। এই পরিবর্তনগুলোর সঙ্গে তাল মিলিয়ে সঠিক যত্ন না নিলে গরুর দেহে নানা সমস্যা দেখা দিতে পারে এবং উৎপাদন হ্রাস পায়। আজকের আলোচনায় মৌসুম পরিবর্তনের সময় গরুর জন্য খাদ্য, আশ্রয়, পানি এবং স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো কিভাবে পরিচালনা করবেন সে বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে।
প্রথমেই বুঝে নিতে হবে মৌসুম পরিবর্তনের প্রভাব। গ্রীষ্মকালে সবচেয়ে বড় সমস্যা হল অতিরিক্ত গরম, পানিশূন্যতা, ক্ষুধা কমে যাওয়া এবং মাছি ও অন্যান্য পোকামাকড়ের উপদ্রব। এই সময় গরু খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ে, দুধের উৎপাদন কমে যায় এবং রোগের ঝুঁকি বাড়ে। শীতকালে দেখা দেয় ঠান্ডাজনিত চাপ, শক্তির চাহিদা বৃদ্ধি, শ্বাসকষ্ট এবং ঘাসের সহজলভ্যতা কমে যাওয়া। এই সময় গরুদের শরীর গরম রাখতে বেশি শক্তি লাগে, ফলে খাবার ও পানির চাহিদা বাড়ে। ঋতু পরিবর্তনের সময়, যেমন গ্রীষ্ম থেকে শীত অথবা বর্ষা থেকে হেমন্ত, গরুর দেহের অভিযোজনের জন্য কিছু সময় প্রয়োজন। এই সময়টি যথাযথ যত্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
খাদ্য ব্যবস্থাপনায় মৌসুমভিত্তিক পরিবর্তন অপরিহার্য। গ্রীষ্ম শেষে ধীরে ধীরে উচ্চ শক্তির খাবার কমিয়ে বেশি আঁশযুক্ত খাবার দিন। শীতের প্রস্তুতির জন্য খড়, সাইলেজ বা ভালো মানের খরা খাবার বাড়ান। এই সময় শক্তি বৃদ্ধির জন্য তেলের খই, শস্য ও ঘনীভূত খাবার যোগ করুন। সব ঋতুতেই মিনারেল মিশ্রণ অত্যাবশ্যক, তবে ঋতু পরিবর্তনের সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এর গুরুত্ব আরও বেশি। খরা খাবার সংরক্ষণের সময় খেয়াল রাখুন যেন তা আর্দ্রতা বা পানির সংস্পর্শে না আসে। নষ্ট হয়ে গেলে গরুর হজমে সমস্যা ও রোগের ঝুঁকি বাড়ে।
পানির ব্যবস্থাপনা ও মৌসুমভিত্তিক পরিবর্তন দরকার। গ্রীষ্মকালে পর্যাপ্ত ঠান্ডা ও পরিষ্কার পানি সবসময় গরুর নাগালে রাখতে হবে। শীতকালে পানির তাপমাত্রা খুব কমে গেলে গরু কম পানি খায় ও শক্তির অপচয় হয়, তাই সম্ভব হলে কুসুম গরম পানি দিন। ঋতু পরিবর্তনের সময় পানির তাপমাত্রা ও সরবরাহ ধীরে ধীরে পরিবর্তন করুন, যাতে গরু সহজে মানিয়ে নিতে পারে।
আশ্রয় ও পরিবেশ ব্যবস্থাপনাও গরুর আরামের জন্য জরুরি। গ্রীষ্মকালে ছায়া, প্রাকৃতিক গাছ বা কৃত্রিম ছাউনি গরুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো বাতাস চলাচল নিশ্চিত করুন, যাতে গরম কম লাগে। চাইলে স্প্রিংকলার বা ফ্যান ব্যবহার করতে পারেন ছোট ফার্মে। শীতকালে বাতাস ও বৃষ্টির হাত থেকে রক্ষা করতে ঘরের ফাঁক বন্ধ করুন, উইন্ডব্রেক ব্যবহার করুন। মোটা, শুকনো বিছানা, যেমন খড় বা ধানের তুষ, গরুকে উষ্ণ রাখে।
গরুদের জন্য পর্যাপ্ত স্থান রাখুন, যাতে ভিড় না হয়। শুকনো মেঝে গরুর পা ও ঠান্ডাজনিত সমস্যার ঝুঁকি কমায়।
স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ পরিকল্পনা মৌসুমভিত্তিক হওয়া উচিত। সাধারণ মৌসুমি রোগগুলোর টিকা সময়মতো দিন। পরজীবী নিয়ন্ত্রণ, বিশেষ করে গ্রীষ্মকালে মাছি, টিক, উকুনের জন্য ডিপ, স্প্রে বা পোর অন ব্যবহার করুন। শীতকালে উকুনের প্রকোপ বেশি দেখা যায়। গরুর আচরণ, খাবার গ্রহণ ও চামড়ার অবস্থা নিয়মিত লক্ষ্য করুন। কোনো অস্বাভাবিকতা থাকলে দ্রুত ব্যবস্থা নিন। গুরুতর সমস্যা বা সন্দেহ হলে দ্রুত পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন।
বিশেষ যত্নের প্রয়োজন পড়ে বাছুর, গর্ভবতী ও দুগ্ধদানকারী গরুর জন্য। বাছুর ঠান্ডা বা গরমে খুব সংবেদনশীল, তাই অতিরিক্ত আশ্রয় ও পুষ্টির ব্যবস্থা করুন। গর্ভবতী গরুর জন্য বেশি পুষ্টিকর খাবার ও আরামদায়ক পরিবেশ নিশ্চিত করুন। দুগ্ধদানকারী গরুর দুধ উৎপাদন ধরে রাখতে যথাযথ পুষ্টি ও কম চাপের পরিবেশ দিন।
সর্বশেষে স্মরণ রাখুন, প্রোঅ্যাক্টিভ যত্ন, ধাপে ধাপে পরিবর্তন এবং নিয়মিত পর্যবেক্ষণ গরুর স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বজায় রাখার মূল চাবিকাঠি। এগুলো বাস্তবায়ন করলে গরু হবে সুস্থ, উৎপাদনশীল এবং খামার লাভজনক। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন কমেন্টে লিখুন এবং ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।